যে আপনারা প্রত্যেকেই আজকের এই অভিযানে অংশগ্রহণ করেছেন। আপনারা এই যে একটা দুর্গম এরিয়াতে আপনাদের ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে এই মাদারগঞ্জের স্বার্থে এবং দেশের স্বার্থে একটি অপকর্মকে ধূলিসাৎ করার জন্য আপনারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। এইখানে আমরা মাদারগঞ্জ থানা পুলিশ এসছি, আমাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছেন, যুব দলের নেতৃবৃন্দ আছেন, ছাত্র দলের নেতৃবৃন্দ আছেন। এখানে আমরা প্রায় দেড় শতাধিক লোকজন একত্রিত হয়ে এই অভিযান পরিচালনা করেছি। এখানে একটি কথা আসলে না বললেই না, এই আজকের এই অভিযান এবং আমাদের অভিযানে যে সহযোগিতা করেছেন মাদারগঞ্জ উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মুখলেসুর রহমান, উনি সার্বক্ষণিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। এখানে আমাদেরকে নৌকা দিয়ে প্রোভাইড করেছেন, এখানে যুব দলের লোকজনদেরকে পাঠিয়েছেন এবং আজকে এইখানে আসার পরে আপনাদের সাথে আছি। আমরা এই অন্যায় অবিচারকে এই মাদারগঞ্জের মাটিতে কোনো অবস্থাতেই প্রশ্রয় দিব না। আমরা আমরা সকলে ঐক্যবদ্ধ। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে, রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, পুলিশ আছে, আমাদের মধ্যে কোনো বিরোধ নাই। আমরা একত্রিত হয়ে মাদারগঞ্জকে একটি আদর্শ সুন্দর একটি উপজেলায় পরিণত করতে চাই। শুধু আজকে না, এই অভিযান অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত এই সমাজ থেকে ক্রিমিনাল অপরাধীরা বিতাড়িত না হয়, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করেই আমরা ইনশাল্লাহ আমাদের মানে জায়গায় যাব। এর আগ পর্যন্ত আমাদের অভিযান অব্যাহত থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।